যে আপনার জীবন থেকে চলে যেতে চায়, যে আপনার জীবনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট করে, আপনাকে কষ্ট দিয়ে আপনাকে অবহেলা করে, সে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু তার জীবনে ঠিকই একটু নজরদারি করলে জানতে পারবেন কেউ না কেউ খুবই গুরুত্বপূর্ণ, আর এই কারণেই আপনি তার কাছে অবহেলিত। তাই সেই মানুষটি যত প্রিয় মানুষই হোক আপনার জন্যে, তাকে আপনি সুযোগ দিন, আপনার জীবন থেকে পালিয়ে যাওয়ার পথ তৈরি করে দিন। সাময়িক কষ্ট পাবেন, কিন্তু আপনি বেঁচে যাবেন। দিন শেষে দেখবেন সে ভালো নেই, কিন্তু আপনি ভালো আছেন। তার পথপানের চেয়ে নিজের সময় নষ্ট করবেন না। যদি মানুষটা আপনাকে ভালোবাসত তবে আপনার সাথে আপনার সাথে এভাবে প্রতারণা করতো না, সময়টা আপনাকে দিত, অন্যকে না। যে মানুষটা আপনাকে ভালোই বাসে না, তার জন্যে কষ্ট না পেয়ে তাকে সুযোগ দিন, সে দ্বিতীয় বিয়েটা করে নিক। আমি আবারও বলছি, আপনি প্রাণে বেঁচে যাবেন। কিছু কিছু মেয়েদের ভাগ্য এতটাই খারাপ হয় যে তারা না পায় শ্বশুর বাড়িতে শান্তি, না পায় স্বামীর ঘরে শান্তি, পায়নি বাবার বাড়িতেও শান্তি। কিছু কিছু মেয়েদের ভাগ্য এমনটাই খারাপ হয়, এরা কোনো জায়গাতেই সুখ শান্তি পায় না। একটা কথা কি জানেন, যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে গেলে অহংকারী হয়ে যায়। বাহিরে পর নারী নিয়ে টাইম পাস করা পুরুষের স্ত্রীর এটাই বড় লজ্জা। যারা টাইম পাস করে না তারাই কেবল সন্দেহ করে, যারা টাইম পাস করে তারা কখনোই সন্দেহ করে না। স্বার্থ আর অর্থ দিয়ে গড়া সম্পর্ক, বন্ধুত্ব কখনোই বেশি দিন টিকে থাকে না। আপনার বিপদে এই মানুষগুলোকে কখনোই ঝাঁপিয়ে পড়তে দেখবেন না। স্বার্থ আর অর্থ ফুরালে এই মানুষগুলোকে আপনি কখনো আর খুঁজেও পাবেন না। বর্তমান সময়টাকে গুরুত্ব দিয়ে আপনি আপনার জীবনে যাকে বেশি গুরুত্বপূর্ণ ভাবছেন, যাকে সময় দিয়ে যাচ্ছেন, অবশ্যই একজনকে না একজনকে ঠকিয়ে যাচ্ছেন। তাই মনে রাখবেন, মানুষ বুঝিয়েছে সময় বদলায়, আর প্রতিশোধ হিসাবে সময় বুঝিয়েছে মানুষকে ভয়ঙ্করভাবে বদলায়। বর্তমানে মানুষকে ঠকিয়ে আপনি যে সুখ পাচ্ছেন, অতীতে সময় যে ভয়ঙ্করভাবে আপনাকে পরিবর্তন করবে সেটা মেনে নিতে পারবেন তো? একবার ভেবেছেন? ভাই বোনেরা, আপনার সাথে যে মানুষটি প্রতারণা করবে সে যেভাবেই করুক, তাকে কখনো নিজের মনের মধ্যে লুকিয়ে রাখবেন না। সেই মানুষটার চেহারা, সেই মানুষটাকে প্রকাশ্যে সবার সামনে মেলে ধরবেন, তুলে ধরবেন। তাহলে কি হবে, যেভাবে আপনাকে ঠকিয়েছে, আপনি তার দ্বারা প্রতারিত হয়েছেন, সে দ্বিতীয় কোনো মানুষকে আর কোনোভাবেই আপনাকে কষ্ট দেওয়ার পর আবারও পুনরায় কাউকে ঠকিয়ে সেখানে সাময়িক সুখ লাভের পর তাকে ঠকানোর সুযোগ পাবে না।
যদি আপনাকে ঠকানোর পর, প্রতারণা করার পর আপনি তাকে সবার সামনে মেলে ধরেন, তুলে ধরেন, মানুষটিকে সবার সামনে পরিচিত করাতে পারেন, আপনি যদি সবার সাথে তার এই ব্যবহার চরিত্র তুলে ধরতে পারেন, তাকে পরিচয় করিয়ে দিতে পারেন এই সমাজের সকলের কাছে, তবে যেটা হবে, সেই মানুষটা আপনার সাথে প্রতারণা করে পরবর্তী জীবনে আর সুখ খুঁজে পাবে না। সবাই তাকে ঘৃণা করবে, তার কাছ থেকে দূরে থাকবে, সবাই জানবে সে একজন প্রতারক, এটাই হবে তার বড় শাস্তি। কিন্তু আমরা যেটা করি, পাছে লোকে কিছু বলে এটা ভেবে আমরা সেই মানুষটাকে কিচ্ছু বলি না, আমরা চুপ হয়ে যাই, নিজের মধ্যে তাকে লুকিয়ে রাখি, নিজের কষ্টগুলোও লুকিয়ে রাখি, কাউকে শেয়ার করি না। মনে করি জীবনের সাথে যা ঘটে গেল যাক, আমি মেনে নিচ্ছি, পরবর্তীতে সৃষ্টিকর্তার উপরেই আমরা সব কিছু ছেড়ে দিই, আর ওই মানুষটা সুযোগ পায় নতুনভাবে কাউকে ঠকানোর। এবং এভাবেই মানুষটা বারবারই নিজের সুখের আশায়, নিজের শান্তির আশায় প্রত্যেকবারই কাউকে না কাউকে প্রতিনিয়ত ঠকিয়ে যায়। কিন্তু আমাদের সাথে যে প্রতারণা করলো তাকে যদি আমরা প্রকাশ্যে সবার সামনে মেলে ধরি, তুলে ধরি, তবে সে কিন্তু দ্বিতীয়বার কাউকে আর ঠকানোর সুযোগ পায় না। যদি আপনার ঠকে যাওয়া গল্পটা সবাইকে শেয়ার করেন, তবে আপনার সাথে প্রতারিত করে যাওয়া সেই মানুষটি কিন্তু নতুন জালে কাউকে আর আটকাতে পারে না। তাই নিজের সাথে ঘটে যাওয়া প্রতারণার ঘটনা, ক্ষতি হওয়ার ঘটনাগুলো লুকিয়ে রাখাটাও অপরাধ। যদি আমরা চুপচাপ মেনে না নিয়ে, চুপ না থেকে আমাদের জীবনে ঘটে যাওয়া বিষয়গুলো শেয়ার করি সবার সাথে, সকলের সম্মুখে, তখন সেই মানুষটাকে যেভাবে সবাই ঘৃণা করবে, অপছন্দ করবে, আরও দশটা মানুষ পরিণতি দেখে শিখবে এবং নিজেদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করবে। অন্তত প্রতারণা করা, ক্ষতি করা, অন্যকে ঠকানোর আগে একবার ভাববে।